প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার সংবাদ। আমাদের ভাই শফিউর রহমান ফারাবী তিনি মুক্তি পেয়েছেন এবং কাশিমপুর কারাগার থেকে তিনি বের হয়েছেন। আজ থেকে ঠিক এক যুগ আগে ফ্যাসিস্ট সরকার এই একজন সহজ সরল মানুষকে জঙ্গি উপাধি আখ্যা দিয়ে তার জীবন থেকে প্রায় বারো বছর সময় নষ্ট করে ফেলেছে। তিনি আজকে মুক্তি পেয়েছেন, এটা অনেক খুশির সংবাদ। কিন্তু তার জীবন থেকে যে এক যুগ সময় চলে গেল, এটা কে দিবে? তিনি জেলখানায় থাকা অবস্থায় তাকে নিয়ে আমরা একটি প্রোগ্রাম করেছিলাম। আফসোসের বিষয় হচ্ছে ফেসবুক আমাদের এই ভিডিওটি ডিলিট করে দিয়েছে। একজন সহজ সরল মানুষ, জাস্ট একজন ব্লগার, রাসূলের পক্ষে লেখালেখি করতেন, কিন্তু এটাকে সহ্য করতে না পেরে জালিম সরকার তাকে গ্রেফতার করে এবং মানুষ হত্যার দায়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে ফেলেছে। এই মাটিতে জালেমের বিচার হবে, কিন্তু একজন ফারাবির জীবন যে শেষ করে দেওয়া হলো, এইটার ক্ষতিপূরণ কে দিবে? এই জন্য আমি সরকারের কাছে কামনা করি, তার মুক্তির জন্য যারা চেষ্টা করেছেন আপনাদের সকলকেই ধন্যবাদ। কিন্তু শফিউর রহমান ফারাবির একটি ভালো কর্মসংস্থান এবং তার জীবনের যে লম্বা একটি সময় অন্যায়ভাবে এই দেশের সরকার নষ্ট করেছে, অবশ্যই এটার একটি ক্ষতিপূরণ দেওয়া উচিত। একটি দুঃখের বিষয় তিনি শেয়ার করেছেন। তিনি বলেছেন এদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, কিন্তু তার মুক্তির জন্য কোনো রাজনৈতিক দল কোনো স্টেটমেন্ট দেয়নি। তার এই অভিযোগ শুনে আমি আসলেই মর্মাহত। এদেশে ইসলামী আন্দোলন বলেন, খেলাফত মজলিস বলেন, হেফাজতে ইসলাম বলেন, বড় বড় অনেক দল রয়েছে। ইসলামী দলগুলোতে অনেক পাওয়ারফুল ব্যক্তি রয়েছেন, যাদের একটি কথায় সরকারের টনক নড়ে যায়। কেউ শফিউর রহমান ফারাবির মুক্তির জন্য তেমন চেষ্টা করেননি। আমি মনে করি ইসলামী রাজনীতি যেভাবে আপনাদের কর্তব্য, ওয়াজ মাহফিল আপনাদের যেভাবে কর্তব্য, ঠিক তদ্রূপ এদেশের নিরীহ নির্যাতিত তাওহিদি জনতার বিপদে এগিয়ে আসাও এটা আপনাদের কর্তব্য। এই জন্য জালিমের জেলখানায় যদি কোনো রাসূল প্রেমিক বন্দী থাকে, অবশ্যই ইসলামী দলগুলোর উচিত তাদের বিপদে এগিয়ে আসা।